না এলে এলে নাই বা তাই বলে কি এজন্য আমার পরিত্রাণ নেই তুমি যত ধোকা দাও তুমি যত চালাক মাছের মতো দূরে দূরে ঘোরাফেরা করো আমারও তত জেদ বেড়ে যায় আমি শব্দ নির্বাচনে তত সতর্ক হবার চেষ্টা করি ডাইনে বায়ে জমে আছে শব্দের পাহাড় আমি একদিক থেকে একটি ইচ্ছুক পাথর তুলে এনে যেরকম জুতো জামা ইত্যাদির মিলন ঘটানো হয় সেই রকম অন্য পাথরের সঙ্গে তার জোর মেলাবার চেষ্টা করি ক্রমাগত ক্রমাগত চেষ্টা করি কিন্তু জোর কিছুতে মেলে না তুমি একবার মাত্র হাতের মুঠো এসেছেলে সুদূর শৈশবে তারপর একবারও এলে না যেমন আকাশ থেকে কবুতর মাটিতে অথবা দূর অরণ্যের ফুল বারান্দার টবের চারায় মতো প্রতিদিন নির্দিষ্ট সময়ে ফিরে আসে সেই রকম আর একবারও এলে না তুমি না এলে নাই বা এলে তাই বলে কি বিকল্পে আমার পরিত্রাণ নেই সম্প্রতি দুবার আমি দূর থেকে তোমাকে দেখলুম একবার আগ্রার এক ভগ্ন মিনারের শীর্ষে সন্ধ্যার আগুনে একবার পুরীর একাধারে হরিচন্দনের এবং জলজ পুষ্পের মতো কমনীয় রয়ে গেছ সেই মুখোষ্ঠিকে আমি শব্দের ভিতরে ধরে রাখতে চাই আমি শব্দে শব্দে তাই জোর বানতে চাই তবু বানতে পারি না অথচ নিশ্চিত জানি রক্ত মাংসের সেই মূর্তিকে যদি না হাতে পায় তবে তাকে শব্দের ভিতরে সমূহ ফোটাতে হবে না ফোটালে সেই জন্য আমার পরিত্রাণ নেই